পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্নটি ভেজাল ওষুধ, আর সেই বিপজ্জনক ওষুধ যাতে সরকারি হাসপাতাল কিংবা দোকানে বিক্রি না হয় সেই বিষয়ে সরাসরি সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার শিলিগুড়ির উত্তরকন্যাতে উত্তরবঙ্গের আটটি জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। সরকারি হাসপাতাল থেকে ওষুধের দোকান কোথাও যেন এই ওষুধ ব্যবহার না হয় তা নিশ্চিত করতে বলেছে রাজ্য সরকার। কোন কোন সংস্থার নামে কোন কোন ওষুধ ভেজালের তালিকায় সেই ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে জানাতে ওষুধের দোকানের সামনেও তালিকা টাঙানোর নির্দেশ দিয়েছেন।
একটা কথা আমি সবাইকে অ্যালার্ট করছি, বিডিওদের, ডিএমদের, বিএমওএইচ, সিএমওএইচ, আপনারা কি একটা জিনিস জানেন যে অনেকগুলো ওষুধ ব্যান করা হয়েছে, সেগুলো হসপিটাল হসপিটাল ইউজ হচ্ছে বা হচ্ছে না সেটা চেক আপ করছেন? আপনাদের কন্ট্রোলে যেগুলো স্টোরে থাকে এক্সপায়ারি হচ্ছে কি না হচ্ছে সেগুলো দেখছেন
চেক করা হয় এবং আমরা বিএমওইচদের একদম কন্টিনিউ এটা বলে থাকি যে ফার্স্ট কাম।
না? কিন্তু আপনাদের সারপ্রাইজ ভিজিট করে একটু বিএমওএইচ ওখানে ওখানে দেখতে হবে হসপিটালগুলোতে, প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্রগুলো। আর রিসেন্ট যে ভেজাল ওষুধগুলো এসছে বিভিন্ন রাজ্য থেকে, আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট করে ওষুধগুলো কোম্পানিগুলোর নাম বলেছি, সেটা কি আপনারা সব জায়গায় টানিয়েছেন? প্রত্যেকটা ওষুধের দোকানে বলুন এটা টাঙাতে। পঞ্চাশটা ওষুধ এসছে, পঞ্চান্নটার মতো গুজরাট এবং ইউপি থেকে ভেজাল ওষুধ, সেই কোম্পানিগুলোর নাম দিয়ে দিয়ে ওষুধের নাম দিয়ে কাগজে অ্যাড করা হয়েছে।